আবু ইসহাকের ওয়াইফ বলছি। তার পাশাপাশি শহীদ আবু ইসহাকের আরেকটা পরিচয় আছে, উনি একজন রেমিটেন্স যোদ্ধা ছিল, উনি সৌদি প্রবাসী ছিল। পাঁচ আগস্টের যাত্রাবাড়ির দ্বিতীয় টুল প্লাজা মাথায় গুলি লাগছে, সাথে সাথে নিহত হয়। আমরা ঢাকা মেডিকেলে নিয়ে যাই, নিহত হয়। আমার আজকে থাকার কথা ছিল এয়ারপোর্টে থাকার কথা ছিল, আমার হাজব্যান্ডকে আমি রিসিভ করব। আজকে আমি রাজপথে কেন? আমার থাকার কথা ছিল এয়ারপোর্টে, আজকে আমি রাজপথে কেন? আমার হাজব্যান্ডের আমি বিচার চাই। এখন পর্যন্ত ইউনূস স্যার কোনো বিচারের দিকে কোনো নজরে দেয় নাই, কেন বিচার করবে না? আজকে আমাদের এই রক্তের বিনিময়ে এত এত শহীদ যাওয়ার পরে এই এই সরকার এই জায়গায় আছে, যাদের ডাকে আমার হাজব্যান্ড, আমার ছেলে, আরও ভাইয়েরা সবাই সাড়া দিছে, আজকে ওরা কোথায়? কই ওরা তো আমাদেরকে নিয়ে কথা বলে না, আমাদেরকে সান্ত্বনা দিতে আসে না। এখন আমি চাই যত আমাদের দাবি দেওয়া আছে, আমাদের সকল ভাই যে দাবি দেওয়া রাখছে, আমি চাই সেটা যাতে সফল হয়। আর আমাদের পাশে যাতে এই ইউনূস স্যার আমাদেরকে ডাকায় ডাকায় আমাদেরকে বসায়, অন্তত সান্ত্বনার বাণী দেওয়া হোক। আর যত শহীদ আমাদের যত ইয়া ছিল, দাবি দেওয়া ছিল, এগুলি যাতে আমাদের পূরণ করে। আমি আবারও লাস্ট আবার বলে, আমি এটা রেমিটেন্স যোদ্ধার ওয়াইফ বলছি। ইউনূস স্যার তো রেমিটেন্স যোদ্ধাদেরকে নিয়ে বা আসিফ নজরুল স্যার তো রেমিটেন্সদেরকে নিয়ে অনেক কথা বলেছে, কই আমি তো একটা রেমিটেন্স, আমার হাজব্যান্ডের চোদ্দো তারিখে ফ্লাইট ছিল, সে পাঁচ তারিখে শহীদ হয়, চোদ্দো তারিখে ফ্লাইট ছিল, টিকিট পাসপোর্ট সব দেখেন। আমার আজকে আমি রাজপথে কেন? আমি আজকে থাকার কথা ছিল ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে, আমি কেন আজকে রাজপথে দাঁড়ালাম? আমি সব শহীদদের আমি বিচার চাই। আমি আর কথা বলার জন্য আমি বলছি কিনা।
ঠিক আছে এই আঙ্কেল রিফাতকে দিয়েন একটু, কিছু বলতে চাই রিফাত।
ধন্যবাদ প্রিয় বোনকে।
আমার একটু দেন।